মানুষের দাঁতে কখনো পোকা লাগে না হলে, এটা বিজ্ঞানসম্মতভাবে বলছি, মানুষের দাঁতে কখনো পোকা লাগে না হলে মানুষের দাঁতের মধ্যে গর্ত তৈরি হয় অথবা দাঁতের ক্ষয় হতে শুরু করে। সুতরাং এই ক্ষেত্রে এই বাক্যটি Translation কেমন হবে, চারটি এক্সাম্পল আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এক নাম্বার এক্সাম্পল, দেখুন আমি এক নাম্বার এক্সাম্পল বলতে পারি I have a cavity, I have a cavity, এটা আমি এক নাম্বার বললাম। নাম্বার টু, দেখুন নাম্বার টু হলো I have a cavity in my tooth, I have a cavity in my tooth, number two. Number three, দেখুন নাম্বার থ্রি হলো there is a cavity in my tooth, there is a cavity in my tooth. And number four, number four my tooth has a cavity.